ধনকুবের অশ্বিন, বিলাসবহুল গাড়ি থেকে রাজপ্রাসাদ বাড়ি, সম্পদের অঙ্ক জানলে চমকে যাবেন আপনি। ক্রিকেট মাঠ থেকে কোটি কোটি টাকার সাম্রাজ্য কিভাবে হলো দেখুন। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার মাত্র আট মাসের মধ্যেই আইপিএল থেকেও বিদায়ের ঘোষণা। অভিজ্ঞ ভারতীয় অফ স্পিনার রবিচন্দ্রন অশ্বিন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানালেন তার এই বড় সিদ্ধান্তের কথা। দু হাজার নয় সালে চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএল এ অভিষেক হয়েছিল অশ্বিনের। এক দশক পরে আবারও নয় দশমিক সাত পাঁচ কোটি টাকায় সুপার কিংসের হয়ে যুক্ত হয়ে আইপিএল দু হাজার পঁচিশে শেষ ম্যাচে ঝলক দেখালেন এই কিংবদন্তি স্পিনার। দু হাজার আট সালের প্রথম আসরেই চেন্নাই সুপার কিংস মাত্র বারো লক্ষ টাকার বেস প্রাইসে সাইন করিয়েছিল অশ্বিনকে। দু হাজার দশ পর্যন্ত একই পারিশ্রমিকেই খেলেন তিনি। এরপর দু হাজার এগারো সালে ফি বেড়ে দাঁড়ায় তিন কোটি একানব্বই লক্ষ টাকা, যা দু হাজার তেরো পর্যন্ত অপরিবর্তিত ছিল। দু হাজার চোদ্দ সালে তাকে সাত দশমিক পাঁচ কোটি টাকায় রিটেইন করে সিএসকে। কিন্তু দু হাজার পনেরো সালে স্পট ফিক্সিং কেলেঙ্কারির কারণে চেন্নাইয়ের নিষেধাজ্ঞা এলে অশ্বিন পাড়ি জমান রাইজিং পুনে সুপার জায়ান্টসে। দু হাজার ষোলো ও দু হাজার সতেরো এই দুই মরশুমে তার পারিশ্রমিক ছিল সাত দশমিক পাঁচ লাখ টাকা। দু হাজার আঠারো সালের নিলামে তাকে পাঞ্জাব কিংস দলে ভিড়ায় এবং পরবর্তী দু বছর সেই দলের হয়ে খেলেন। এরপর দু হাজার কুড়ি সালে একই মূল্যে দিল্লি ক্যাপিটালসে যোগ দেন অশ্বিন, যেখানে তিনি অধিনায়কত্বও করেন। দু হাজার বাইশ সালে মেগা নিলামে আবারও বদলে যায় দল। এবার তিনি পাঁচ কোটি টাকায় রাজস্থান রয়্যালসের সঙ্গে যুক্ত হন এবং দু হাজার চব্বিশ পর্যন্ত রাজস্থানের হয়েই খেলেন। তবে চূড়ান্ত উত্তেজনা তৈরি হয় দু হাজার পঁচিশের মেগা নিলামে, যখন চেন্নাই সুপার কিংস তাকে রেকর্ড নয় দশমিক সাত পাঁচ কোটি টাকায় দলে ফেরায়। এই দীর্ঘ কেরিয়ারে আইপিএল থেকে প্রায় সাতানব্বই কোটি চব্বিশ লক্ষ টাকা উপার্জন করেছেন অশ্বিন। অশ্বিনের মোট সম্পত্তির পরিমাণ আনুমানিক দেড়শো কোটি টাকা। এর মধ্যে রয়েছে B C C I contract, I P L fee, brand endorsement এবং বিনিয়োগ থেকে আয়। প্রতি বছর তিনি আনুমানিক চার দশমিক পাঁচ থেকে পাঁচ কোটি টাকা উপার্জন করেন। অশ্বিনের জীবন একেবারেই বিলাসবহুল। দু হাজার একুশ সালে তিনি চেন্নাইয়ের অভিজাত এলাকায় একটি দৃষ্টিনন্দন বাড়ি কিনেছেন, যেখানে তিনি স্ত্রী প্রীতি এবং দুই কন্যাকে নিয়ে থাকেন। তার স্ত্রী প্রীতি অশ্বিন একজন সফল ব্যবসায়ী, যিনি নিজের হোম অফিস থেকে একাধিক প্রকল্প সামলান। গাড়ির প্রতি তার ঝোঁকও অবিশ্বাস্য। তার গ্যারেজ রয়েছে ছ কোটি টাকার রোলস রয়েস এবং তিরানব্বই লাখ টাকার অডি কিউ সেভেন, যা তার রাজকীয় রুচির স্পষ্ট প্রমাণ।